আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকেই বলেন বা ইউজ কম হয়েছে সেই মাল আছে কিনা। তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফ্রিজই আছে, হিটাচি, তোশিবা, র্যাং, শার্প, বিভিন্ন ফ্রিজই আছে। তো যা কারো কোনো মডেলও যদি সেক্ষেত্রে জানা থাকে ভাই আমার এই ফ্রিজটা এমন এমন লাগবে কি আসে বিষয়, তো আমাদের কাছে জানা যাচাই বাছাই করে তা আপনি নিতে পারবেন। তো আমাদের কাছে দুটা ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই আছে, আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা পাইকারিও সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, আর সারা বাংলাদেশে আমরা দিতে পারি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো হয়তো অনেকে প্রশ্ন করেন ভাই সেকেন্ড হ্যান্ড মাল কি ভালো হবে কিনা বা কাজ কাম করছেন কিনা কি ভালো মন্দ। তো আমাদের এখানে আসলে আমরা বিস্তারিত সব কিছু বলে দিই, কোনটা যদি কাজ কাম করে থাকি তা আমরা কাস্টমারকে বলে দিই, যেটা আপনার অরিজিনাল সেটা আমরা বলে দিই। তো আমাদের এখানে প্রতিটা মাল চার দিন পাঁচ দিন চালাইয়া টেস্ট করে তারপরে আমরা অ্যাড দিই। তো আমাদের কথা হচ্ছে যেখান থেকে ফ্রিজ কিনবেন প্রতিটা মাল চালাইয়া দেখে শুনে বুঝে তারপরে আপনি কিনবেন। কারণ হচ্ছে কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি যাচাই বাছাই করে কিনবেন। কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম হয় কি ফটগিরি হয়, হয়তো কারো টাকা মেরে দেয় বা কারো টাকা অনেকজন হয়তো ধরা খায়। বা সেক্ষেত্রে বলতেছি যেখান থেকে কিনবেন, আমি বলতেছি না যে আমার কাছ থেকে আপনি কিনেন, যেখান থেকেই কিনবেন দেখে শুনে ভিডিও কলে প্রত্যেকটার ক্ষেত্রে দেখে তারপর আপনি কিনবেন। তো আমাদের মনে করেন যে প্রতিটা মাল আমরা সব কিছু অল এভরিথিং দেখাই দিই, বুঝাই দিই, তারপরে যদি কারো ভালো লাগে নেয়, নাহলে না নেয়। হুম, তাও সবার ক্ষেত্রে আপনার ছাড় আছে, কোরবানির ক্ষেত্রে আপনি বিশাল অফার আছে। হুম, প্রতিটা মাল আমরা যে কোনো কাস্টমার আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ সবসময় ডিসকাউন্ট আপনারা পাবেনই। আর আমাদের মনে করেন যে এটা ঠিকানাটা বা অ্যাড্রেসটা আমাদের আপনাদেরকে বলি, তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। তো আমাদের মেন এরিয়াটা পড়ছে হলো খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প। তো আমাদের দুটা নাম্বারই আছে, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা সব কিছু দেখাই দিব। আর আমাদের এটাও বলে দিচ্ছি যে হয়তো অনেকে বলেন ভাই ফোন দিলে আপনারা ফোন ধরেন নাকি আসার বিষয়। আমাদের কথা হচ্ছে এই মোবাইলে যদি ফোন না পান তাহলে তিরাশিতে দিবেন, তিরাশিতে না পেলে তিয়াত্তরে ফোন দিবেন, তাহলে ইনশাল্লাহ একটাতে একটা পেয়ে যাবেন। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন বেশ কথা না বের শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো আপনাদের ফার্স্টে দেখাচ্ছি তোশিবা একটা ব্র্যান্ডের একটা ফ্রিজ, মানে জাপানের একটা মাল। দেখেন একদম ফ্রেশ, নতুনের ভিতরেই, যে ইউজ কম করছে সেই ক্ষেত্রে। এটা আপনার নন ফ্রস্টের চোদ্দো সিফটি, এটা হচ্ছে ডিপ, একদম ফ্রেশ। এটা হচ্ছে নর্মাল, অরিজিনাল গ্যাস কম্প্রেসার এটা। আর আমাদের ঢাকার ভিতরে পার্শ্ববর্তীতে আপনার ওয়ারেন্টিটাও পায়ে পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রেশের ভিতরে অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটা হলো আপনার ব্র্যান্ডের। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি নন ফ্রস্টের চোদ্দো সিফটি, এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। যারা কম দামে ভিতরে নেবেন সেক্ষেত্রে, যারা ব্যাচেলার দুজন তিনজন তাদের জন্য পারফেক্টলি। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপর আরেকটা কেটেছে আপনার হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, একদম ফ্রেশের ভিতরে। এটা হলো হিটাচি ব্র্যান্ডের চোদ্দো সিফটি, এটা হচ্ছে ডিপ, নিচে হইতেছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, হিটাচি অরিজিনাল, খুব কম দামে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার অয়েল পুলের নন ফ্রস্টের একটা ফ্রিজ, দেখেন একদম ফ্রেশের পুল, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশের ভিতরেই অরিজিনাল গ্যাস কম্প্রেসার, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে একটা দেখা যাচ্ছে শার্পের, এটা হলো ফোস্টের বারো সেফটি একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ এটা। যারা ব্যাচেলার ছোটোখাটো তাদের জন্য পারফেক্টলি শার্প। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্টলি একটা ফ্রিজ, একদম ফ্রেশের ভিতরে। মালটা খুব সুন্দর, অরিজিনাল গ্যাস কম্প্রেসার এটা। এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। বারো সেফটির একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে গ্লাস ডোর একটা ফ্রিজ, আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হলো আপনার হিসেন কোম্পানির, এই যে মানে খুব সুন্দর একটা ফ্রিজ। যারা হয়তো গ্লাস ডোরের ভিতর নেবেন, অর্ধেক অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, আপনি দেখাই। এটা হচ্ছে নর্মাল, এটা ডিপটা হচ্ছে আপনার নিচে, আর নিচেরটা হইতেছে ডিপ। খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র বারো হাজার টাকায়। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা করবো। তারপরে একটা দেখতেছি আপনার এলজি বাটারফ্লাই একটা ফ্রিজ, তেরো সিফটি, আপনার খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপর একটা দেখা যাচ্ছে আপনার ছোট মিনি ফ্রিজ, আপনার পঁয়তাল্লিশ লিটার। যারা হয়তো আপনার ছোট মিনি ফ্রিজ লাগে দোকানে বা রেস্টুরেন্টে বা ডাক্তারের ক্ষেত্রে ঠান্ডা পানি খাবেন তাদের জন্য এই মিনি ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ। ওই ছোট উপরে ডিপ, বাদ বাকিটা সম্পূর্ণ নর্মাল। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তারপর একটা দেখছি আপনার ডায়ো কোম্পানির একটা ফ্রিজ, দেখেন দশ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। এই ফ্রিজটা আপনাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। তারপরে একটা দেখাইতেছি তোশিবা, আপনার একটু বড়োর ভিতরে, যাদের একটু বড় লাগে, এটা হলো আপনার সতেরো সিফটি, একদম ফ্রেশ একটা মাল, তোশিবা নন ফ্রস্টের, উপরে ডিপ আর নিচে হইতাছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, আপনি সতেরো সিফটি। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করবো, সবার ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ চেষ্টা করি কম রাখবো। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছি এলজি ফ্রিজের, দেখেন কালারটাও খুব সুন্দর, আপনার ফুলের ভিতরে। এটা হলো নন ফ্রস্টের এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতাছে নর্মাল ফ্রেশের ভিতরে। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা আমরা করব। তারপর একটা দেখেছি নন ফ্রস্টের স্যামসাং, এই মালটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
এটা হলো নন ফ্রস্টের। যারা হয়তো নন ফ্রস্ট বুঝেন না ভাই নন ফ্রস্ট কি, যা রাখবেন সেগুলোই বরফ হবে, চতুর্দিকে কোনো বরফ হবে না। এটা হলো আপনার ফ্যানের কুলিংয়ে আইস হবে, নিচে নর্মাল উপরে ডিপ। তো এই ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে ডিপ আছে, দেখেন ডিপ আছে আপনার দুশো পঁয়ষট্টি লিটার, আপনার বড় ডিপ। কারো যে কোনো ডিপ লাগে সেই ক্ষেত্রে বলবেন। দেখেন অনেক বড় একটা ডিপ। আমরা এখানে কাজ কাম কোনো কিছু করলে সেটা বিস্তারিত আমরা বলে দিই। তো আপনি এটার কোম্পানিটা হচ্ছে ইলেকট্রা কোম্পানির, দুশো পঁয়ষট্টি লিটার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা আমরা করব। তারপর আপনি আরেকটা দেখে যাচ্ছি মাইঅনের একটা ফ্রিজ, গ্লাস ডোর, এটা এখন সম্পূর্ণ গ্লাসের মাল, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হলো মাইঅনের, এটা আপনার ষোলো সিফটির একটা ফ্রিজ। উপরেরটা হচ্ছে নর্মাল দেখেন, আর নিচে হচ্ছে ডিপ। চারটা ডয়ার, আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। তারপরে আরেকটা দেখা যাচ্ছে আপনার ওয়ালটনের বারো সিফটি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে ওয়ালটনের অরিজিনাল গ্যাস কম্প্রেসার। দেখেন কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ, ডিপটা আপনার অনেকটা বড়, আর নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ডিপটা অনেকটা বড়। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করা আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাচ্ছি সিঙ্গার কোম্পানি, দেখেন একদম ফ্রেশের ভিতরে। এটা হলো সিঙ্গারের, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন মালটা খুব ফ্রেশ, উপরে নর্মাল নিচে ডিপ, খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজ আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। কারো যদি মাইক্রো ওভেন লাগে সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, মাইক্রো ওভেন আছে। তারপর আপনার আরেকটা আছে এলজি বাটারফ্লাই একটা ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, রেড কালারের। এটা হচ্ছে নর্মাল, আর নিচে হইতাছে ডিপ। খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজ খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র দশ হাজার টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা করবো। আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে, শুধু এগুলো না, আর বহুত মাল আছে। হুম, এত মাল তো আর ভিডিও দেওয়া সম্ভব না, তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা আমরা করবো। তো আমাদের তো করলাম পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। কারো যদি কোনো ডিপ লাগে তা আমাদেরকে বলবেন। কারো কোনো যদি কোনো ব্র্যান্ডের বা কোনো কিছু জানা থাকে বা এমন এমন ফ্রিজ আছে কিনা তা আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন। ইনশাল্লাহ আমরা পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আচ্ছা, কেউ যদি পাইকারি নেন তা আমাদের কাছে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।